দেখলে তাজমহলও হার মেনে যাবে। কিছু পাখি মাটি আর খড় দিয়ে বাসা বানায়, আবার কিছু পাখি এমন এমন বিস্মিত ডিজাইনে বাসা বানায় যা এক ধরনের ইঞ্জিনিয়ারিং ম্যাজিকও বটে। এই বাসাটি শুধু তাদের বসবাসের জন্যই নয়, বরং এটি প্রকৃতির অপূর্ব নকশার এক চমৎকার নিদর্শন। সেখানে ফ্যান, এসি এবং আরও অনেক সুবিধাও রয়েছে। এদের মধ্যে কিছু পাখির বাসা তো ফাইভ স্টার হোটেলের মতো। বিশ্বের বিস্ময়ের এই ভিডিওতে আমরা আপনাদের বিশ্বের সবচেয়ে অনন্য এমন দশটি পাখির বাসা দেখাবো যা দেখে আপনারা হয়তো অতীতে চলে যাবেন। তাই আমাদের ভিডিওটির সাথেই থাকুন, কারণ পাখিদের এমন সৃজনশীলতা হয়তো আপনি এর আগে কখনো দেখেননি। Number ten, humming bird nest. Humming বার্ডের বাসাকে বিশ্বের সবচেয়ে সেরা আর শিল্পকর্মের বাসা বলা হয়ে থাকে। এই পাখিকে আপনি চড়ুইয়ের সঙ্গে তুলনা করতে পারেন, কারণ তারা আকারে খুব ছোট হয়ে থাকে, কিন্তু ছোট হওয়া সত্ত্বেও তারা তাদের বাসা বিশাল বিশাল গাছের ওপর তৈরি করতে পছন্দ করে এবং অনেক উচ্চতায়, এবং তাদের বাসা দশ থেকে একশো ফুট ওপরে তৈরি করে, যার কারণে আপনি তাদের বাসা মাটি থেকে সহজে দেখতে পাবেন না। এদের বাসা মেয়ে পাখি তৈরি করে, যা পাঁচ থেকে দশ দিনের মধ্যে সম্পন্ন হয়। এদের বাসা তৈরি করতে তারা খড় এবং মাকড়সার জাল ব্যবহার করে থাকে। তাদের বাসা দেখে মনে হয় যেন একটি নারকেল ওপর থেকে কেটে রেখে দেওয়া হয়েছে। মাকড়সার জালের কারণে তাদের বাসা স্ট্রেচেবল হয়। এদের বাসা স্ট্রেচেবল করার পেছনে একটি কারণও রয়েছে, আর তা হলো বাচ্চারা যখন বড় হতে থাকে তখন তাদের সাইজ অনুযায়ী বাসাও প্রসারিত হতে থাকে। হামিংবার্ডরা কেবল তাদের বাসার সাজসজ্জায় মনোযোগ দেয় না, বরং তাদের নিরাপত্তার দিকেও বিশেষ নজর দেয়। এরা তাদের বাসার উপরে গাছের পাতার একটি বেষ্টনী তৈরি করে, যাতে কোনো শিকারী পাখিরা তাদের বাচ্চাদের শিকার করতে না পারে। Number nine, the Montezuma oropendola nest. এটি মধ্য আমেরিকার একটি সুন্দর এবং অনন্য পাখি, যা প্রধানত কোস্টারিকা, পানামা এবং সাউথ মেক্সিকোতে পাওয়া যায়। এই পাখিদের বিশেষত্ব শুধু এর উজ্জ্বল পাখনা এবং উচ্চ আওয়াজই নয়, বরং তাদের বাসা তৈরির আশ্চর্য শিল্পও রয়েছে। এ পাখিদের বাসা লম্বা এবং ঝুলন্ত হয়ে থাকে, যা উদ্ভিদ ফাইবার, লতা এবং ঘাস দিয়ে বুনে। এই বাসাগুলো গাছের ডালপালায় ঝুলে থাকে এবং এগুলো প্রায় ছয় ফুট পর্যন্ত লম্বা হয়। মন্টেজুমা অরোপ্যান্ডোলা একটি সামাজিক পাখি। তারা তাদের বাসা একত্রে তৈরি করে। একটি গাছে বিশ থেকে একশোটি পর্যন্ত বাসা হতে পারে, যা একটি চমৎকার দৃশ্য উপস্থাপন করে। এই ঝুলন্ত বাসাটি সাপ এবং বাঁদরের মতো শিকারী প্রাণীদের দূরে রাখতে সাহায্য করে এবং সব পাখি মিলে তাদের বাসা রক্ষা করে। এ বাসাগুলো সাধারণত গাছের সবচেয়ে উঁচু এবং হালকা ডালে তৈরি করে, যার কারণে কোনো শিকারী সেখানে পৌঁছাতে পারে না। কখনো কখনো তারা এই বাসাগুলো পানির কাছে তৈরি করে, যা অতিরিক্ত নিরাপত্তা প্রদান করে। এই বাসাগুলো অপার সৌন্দর্যে বুনে এবং ঝুলন্ত অবস্থায় ঝুলির মতো মনে হয়। মেয়ে পাখি বাসা তৈরিতে মূল ভূমিকা পালন করে। তাদের বাসার এরকম ডিজাইনের উদ্দেশ্য বাসাকে শিকারী এবং খারাপ আবহাওয়ায় নিরাপদ রাখার জন্য।
Number eight, sociable weaver bird nest. দক্ষিণ আফ্রিকায় পাওয়া একটি অনন্য পাখি, যা তার বিশাল এবং সম্মিলিত যৌথ বাসার জন্য বেশ পরিচিত। এই পাখির বাসা দেখে আপনি প্রকৃতির এক অবিশ্বাস্য প্রকৌশল এবং যৌথতার উদাহরণকে দেখতে পাবেন। সোসিয়েবল উইভারের নীড় বিশ্বের বৃহত্তম পাখির নীড় হিসেবে বিবেচিত। এই বাসাটি তারা গাছ বা বিদ্যুতের খুঁটির ওপরে তৈরি করে এবং এর ওজন এক টন পর্যন্ত হতে পারে। এই বাসা শত শত পাখির ঘর। একটি বাসায় একশো থেকে পাঁচশো পাখি একসাথে থাকে। এই পাখিগুলো যৌথ জীবনযাপন করে এবং তাদের পরিবারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাখে। একটি বাসায় অনেকগুলো চেম্বার থাকে, যা ভিন্ন ভিন্ন উদ্দেশ্যে তৈরি করা হয়, যেমন প্রজনন, বিশ্রাম এবং ঘুমের জন্য। প্রতিটি চেম্বারে আলাদা আলাদা তাপমাত্রা বজায় থাকে। গরমের দিনে ঠান্ডা আর ঠান্ডা রাতে গরম। বাসার বাহির অংশ কাঁটাযুক্ত ডাল আর ঘাস দিয়ে তৈরি, যা শিকারী প্রাণীদের থেকে নিরাপত্তা প্রদান করে। বাসার প্রবেশদ্বারগুলো ছোট এবং জটিল হয়ে থাকে, যার কারণে বড় শিকারীদের ভেতরে যাওয়া খুব কঠিন হয়ে পড়ে। সোসিয়েবল উইভার সমষ্টিগতভাবে বাসা তৈরি করে। একটি পাখি একা কখনোই এত বড় বাসা তৈরি করতে পারে না, তাই সব পাখি মিলে এই বাসা বানায় এবং সময়ে সময়ে এটি মেরামত করে। এই বাসাটি একটি স্থায়ী কাঠামো, যেখানে এই পাখিরা বছরের পর বছর বাস করে এবং নতুন প্রজন্ম এই বাসাতে থাকতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। Number seven, malleefowl bird nest. Malleefowl অস্ট্রেলিয়ার একটি অনন্য পাখি, যা তাদের বাসা তৈরির দুর্দান্ত কৌশল আর পরিবেশের সাথে সামঞ্জস্যের জন্য পরিচিত। এটি তার ডিম, মাটি এবং পাতার একটি সংমিশ্রণে দেয়। ম্যালিফাউলের বাসা প্রকৃতির বিস্ময়কর ইঞ্জিনিয়ারিং এবং থার্মোরেগুলেশনের একটি নিখুঁত উদাহরণ। ম্যালিফাউল পাখি তার বাসা বিশাল টিলার আকারে বানায়। এই টিলা মাটি, শুকনো পাতা এবং অন্যান্য জৈব উপাদান দিয়ে তৈরি। এর আকার সাড়ে চার মিটার চওড়া এবং এক মিটার লম্বা। এই টিলা তিনশো থেকে চারশো কিলোগ্রাম হতে পারে। ম্যালিফাউল তার ডিম গরম রাখতে সঠিক তাপমাত্রা বজায় রাখতে সক্ষম। পুরুষ ম্যালিফাউল প্রতিদিন টিলার তাপমাত্রা পরিমাপ করে এবং এটি তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস বানিয়ে রাখে। যদি তাপমাত্রা খুব বেশি হয় তাহলে টিলা খনন করে ঠান্ডা করে, আর ঠান্ডা হয়ে গেলে এতে আরও জৈব উপাদান দিতে থাকে। মা পাখি টিলায় ডিম দেয় এবং তা পুরুষ পাখির ওপর দেখাশোনার জন্য ছেড়ে দেয়। একটি বাসায় মেয়ে পাখি প্রায় পনেরো থেকে তিরিশটি ডিম দেয়। ডিম ফুটে বাচ্চা বের হলে তারা নিজেরাই টিলা থেকে বেরিয়ে আসে। বাচ্চারা জন্মগতভাবে স্বাধীন হয়। তারা দৌড়াতে পারে, উড়তে পারে এবং খাবার খুঁজতে পারে, কারণ মা বাবা তাদের দেখাশোনা করে না। ম্যালিফাউলকে ইকোলজিক্যাল ইঞ্জিনিয়ারও বলা হয়। তাদের বাসাকে প্রকৃতির ইনকিউবেটর বলা যেতে পারে, কারণ এটি প্রাকৃতিক প্রক্রিয়ায় ডিমকে সঠিক তাপমাত্রা দিয়ে থাকে। Number six, weaver bird nest.
বাবুই পাখির বাসা ঘাস, পাতা, খড় এবং লতা দিয়ে তৈরি করে। এ বাসা একটি জটিল ঝুড়ির মতো, যার প্রবেশদ্বার খুব ছোট। বাসাটি এত শক্তিশালী এবং টেকসই যে এটি তীব্র বাতাস এবং বৃষ্টি সহ্য করতে পারে। আলাদা আলাদা প্রজাতির বাবুই পাখি এক এক রকম বাসা তৈরি করে। বায়া বাবুই বাংলাদেশ, ভারত সহ দক্ষিণ এশিয়ায় ঝুলন্ত বাসা তৈরি করে। তারা প্রায় তালগাছ বা অন্যান্য গাছের উঁচু শাখায় বাসা তৈরি করে থাকে। সোসিয়েবল উইভার দক্ষিণ আফ্রিকায় এই পাখি যৌথভাবে বড় বাসা তৈরি করে। মাস্ক উইভার আফ্রিকা, এদের বাসা গোলাকৃতির আর এরা প্রায়ই পানির কাছাকাছি বাসা বানিয়ে থাকে। বাসা তৈরি করতে বাবুই পাখি নরম ঘাস, লতা এবং ফাইবার ব্যবহার করে। এই উপাদানগুলো না কেবল বাসাকে হালকা করে, বরং অত্যন্ত টেকসইও করে। পুরুষ পাখি বাসা তৈরির কাজ করে, মেয়ে পাখি তার বাসার গুণগত মান যাচাই করে, তারপরই সিদ্ধান্ত নেয় ওই পুরুষ পাখিটিকে সঙ্গী হিসেবে গ্রহণ করবে কিনা। যদি মেয়ে পাখিটি বাসা পছন্দ না করে, তাহলে পুরুষ পাখিটি সে বাসা ভেঙে আবার নতুন বাসা বানায়। বাবুই পাখি তার বাসা শিকারীদের হাত থেকে বাঁচানোর জন্য আশ্চর্যজনক কৌশল অবলম্বন করে। তারা প্রায়ই তাদের বাসা পানির ওপরে ঝুলিয়ে রাখে, যাতে তারা সাপ এবং অন্যান্য শিকারীদের থেকে তাদের বাসা রক্ষা করতে পারে। এগুলোর প্রবেশদ্বার এত ছোট এবং জটিল হয় যে কেবল শুধুমাত্র বাবুই পাখি এর ভেতরে প্রবেশ করতে পারে। একটি বাবুই পাখির বাসা তৈরি করতে বিভিন্ন শাখায় পাঁচশো থেকে এক হাজার বার খড় সংযোগ করার প্রয়োজন হতে পারে। বায়াবাবুয়ের বাসার ডিজাইন এতটাই অসাধারণ যে এটি এখন স্থাপত্যের এক অনুপ্রেরণা। Number five, bower bird nest. পুরুষ বোয়ার বার্ডস বিশেষত তাদের আকর্ষণীয় এবং প্রতিভাবান শৈল্পিকতার জন্য বেশ পরিচিত। এই পাখি অস্ট্রেলিয়া এবং নিউ গিনিতে পাওয়া যায়। পুরুষ বোয়ার বার্ডস বাসা তৈরি করার জন্য খড়কুটো, ঘাস, পাতা এবং অন্যান্য সামগ্রী ব্যবহার করে। এদের বাসা রঙিন বস্তুতে সাজিয়ে তোলে। বোয়ার বার্ডস তার বাসা সাজানোর জন্য রঙিন ফুল, পালক, পাথর, কাচের টুকরো, প্লাস্টিক, এমনকি মানুষের তৈরি বস্তুও ব্যবহার করে। কোনো কোনো প্রজাতি নির্দিষ্ট কিছু রং যেমন নীল ও সবুজ পছন্দ করে আর তার বাসায় সেই রঙের বস্তু সংগ্রহ করে। মেয়ে পাখিকে আকৃষ্ট করতে পুরুষ বোয়ারবার্ডস গান গায় ও নৃত্য করে। তারা এই নাচ তাদের বাসার কাছে করে। তারা প্রায়ই তাদের আওয়াজ অন্য পাখি বা পরিবেশের অনুকরণ করে। পুরুষ বোয়ারবার্ডসের মধ্যে সাজসজ্জা নিয়ে প্রতিযোগিতা চলে। যে পুরুষ বোয়ারবার্ডস বেশি সুন্দর ও আকর্ষণীয় বাসা তৈরি করে, মেয়ে বোয়ারবার্ডস তাকে সঙ্গী হিসেবে নির্বাচন করে। দেখা গেছে যে পুরুষ বোয়ারবার্ডসের সাজসজ্জার দক্ষতা তাদের বুদ্ধিমত্তা এবং জেনেটিক্স স্বাস্থ্যকে প্রমাণ করে।
মেয়ে বোয়ারবার্ডস এই ভিত্তিতেই তার জীবনসঙ্গী নির্বাচন করে। পুরুষ বোয়ারবার্ডসের এই বাসা শুধু মেয়ে বোয়ারবার্ডসকে আকৃষ্ট করার জন্য তৈরি করে থাকে, আর আসল বাসা যেখানে ডিম পাড়ে সেটা মেয়ে বোয়ারবার্ডস আলাদা করে তৈরি করে। Number four, bald eagle nest. Bald eagle, যা আমেরিকার জাতীয় পাখি, এটি তার বাসাকে খুব বিশেষ উপায়ে তৈরি করে। বল্ট ইগলের বাসা পৃথিবীর সবচেয়ে বড় পাখির বাসা হিসেবে গণ্য করা হয়। এদের বাসা সাধারণত চার থেকে পাঁচ ফুট চওড়া এবং দুই থেকে চার ফুট উঁচু হয়ে থাকে। বল্ট ইগলের সবচেয়ে বড় বাসা ফ্লোরিডায় পাওয়া গিয়েছিল, যা সাড়ে নয় ফিট চওড়া এবং বিশ ফিট উঁচু ছিল, আর এর ওজন ছিল প্রায় দুই টন। বাসাকে মজবুত করার জন্য বড় বড় গাছের ডাল এবং গাছের শাখা ব্যবহার করে। বাসার ভেতরের অংশ নরম করার জন্য ঘাস, শ্যাওলা, পাতা এবং অন্যান্য নরম উপাদান তৈরি করে। বল্ট ইগল সাধারণত উঁচু জায়গায় তাদের বাসা তৈরি করে, যাতে তারা তাদের শিকার এবং এলাকা পর্যবেক্ষণ করতে পারে। যদি উঁচু গাছ না থাকে তাহলে পাহাড় বা মানুষের তৈরি কাঠামোর উপরও বাসা তৈরি করতে পারে। বল্ট ইগল তাদের একটি বাসা বহু বছর ধরে ব্যবহার করে। প্রতি বছর তারা একই বাসায় নতুন উপাদান যোগ করে, যার কারণে বাসা সময়ের সাথে সাথে বড় এবং ভারী হতে থাকে। বল্ট ইগল সারা জীবনের জন্য একটি মাত্র সঙ্গী বেছে নেয়। পুরুষ এবং মেয়ে দুজন মিলেই একটি বাসা তৈরি করে এবং দেখাশোনা করে। Number three, European bee eater bird nest. European bee eater bird জমিতে বা নদীর ধারে মাটির দেওয়ালে সুড়ঙ্গ করে বাসা তৈরি করে। এই বাসাগুলো প্রায় এক থেকে দুই মিটার লম্বা টানেল হয়ে থাকে। সুড়ঙ্গের শেষে একটি বৃত্তাকার চেম্বার থাকে, যেখানে মেয়ে পাখি ডিম দেয়। পুরুষ এবং মহিলা পাখি দুজনে মিলে সুড়ঙ্গ খনন করে। তারা মাটি সরাতে তাদের ঠোঁট এবং পা ব্যবহার করে, আর এই কঠিন কাজটি কয়েকদিন পর্যন্ত চলে। এই পাখিরা একা একা বাসা তৈরি করে না, বরং তারা যৌথভাবে একটি কলোনি তৈরি করে। এক জায়গায় শতাধিক বাসা হতে পারে এবং এটি বাসা তৈরি করার একটি সামাজিক প্রচেষ্টা হয়ে ওঠে। বাসাগুলো এমন জায়গায় তৈরি করা হয় যেখানে শিকারীদের আনাগোনা খুব কম। নদীর ধারে, খাড়া টিলায় বা বালুকাময় মাটিতে বাসা বানানোর কারণে ডিম এবং বাচ্চাদের বিপদ থেকে রক্ষা করা যায়। Number two, common tailor bird nest. এ পাখিটির নাম টেইলার বার্ড, কারণ এটি তার ঠোঁট দিয়ে পাতাগুলো সেলাই করে একে অপরের সঙ্গে জোড়া লাগিয়ে বাসা বানায়। একে দেখে মনে হয় যেন ছোট্ট একজন সেলাইয়ের মাস্টার। তার ঠোঁট সূচের মতো কাজ করে। গাছের ফাইবার এবং মাকড়সার জাল সুতা হিসেবে ব্যবহার করে। এ পাখি বড় বড় পাতা তার ঠোঁট দিয়ে সেলাই করে। সেলাই করার জন্য গাছের ফাইবার, মাকড়সার জাল, এমনকি মানুষের তৈরি বস্তু ব্যবহার করে থাকে। সেলাই করার পরে বাসার ভেতরে নরম করার জন্য তুলা, নরম ঘাস, পালক এবং ফুলের পাপড়ি ব্যবহার করে। এর বাসা ছোট থলের মতো এবং খুবই হালকা, কিন্তু এটি এত মজবুত যে বৃষ্টি এবং প্রবল বাতাসেও নিরাপদ থাকে। এ পাখি তাদের বাসা সাধারণত ঝোপঝাড়, গাছ বা ঘন গাছপালায় তৈরি করে, যেখানে শিকারী প্রাণী থেকে নিরাপদে থাকে। প্রজননের মৌসুমে ছেলে এবং মেয়ে পাখি উভয়ে মিলেই তাদের বাসা তৈরি করে। Number one, elf owl nest. Elf পেঁচা, যা পৃথিবীর সবচেয়ে ছোট পেঁচা। এলফ পেঁচা নিজেরা বাসা বানায় না, বরং আগে থেকেই তৈরি গর্ত বা ছিদ্র ব্যবহার করে। এই পাখিরা সাধারণত সাগুয়ারো ক্যাকটাসের গর্ত, পুরনো কাঠঠোকরার বাসা বা কাঠের গর্তে বাসা তৈরি করে। কখনো কখনো এরা মানব নির্মিত অবকাঠামো যেমন স্তম্ভ বা বক্সে বসে যায়। এলফ প্যাঁচার বাসা ছোট এবং সহজ, তবে তাদের প্রয়োজনে তা পুরোপুরি ব্যবহার করা হয়। এই বাসাগুলোতে ভেতরে নরম করার জন্য সাধারণত কোনো উপাদান নেই। এলফ প্যাঁচা তাদের বাসা উঁচুতে বা এমন জায়গায় নির্বাচন করে যেখানে শিকারীদের পৌঁছানো খুব কঠিন। এই ছিল বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।